সহজভাবে আমি একেবারে সহজ প্রসিডিউর দেখাই, ঠিক আছে? খেয়াল করেন এদিকে। হ্যালো, দেখতেছেন আপনারা?
জি ভাই।
তাহলে আমি এই ফন্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তাহলে আগে ইলাস্ট্রেটর ইনস্টল করবেন, তারপরে ফন্টগুলো ইনস্টল করবেন, তারপরে ফাইলটা নিয়ে কাজ শুরু করবেন। আমি ফাইলের কাজও দেখাচ্ছি, খেয়াল করেন। তাহলে এই যে আমি একটা ফাইল ওপেন করে আপনাদেরকে দেখাই, যেমন টি শার্ট যে ফাইলটা আমি দেখি ফাইলটা ঠিক আছে কিনা, তারপরে আমি দেই। আমার তো ইলাস্ট্রেটর ওপেন আমার ইলাস্ট্রেটর সেট আপ করাই আছে, পাশাপাশি আমার এই ফন্টগুলো ইনস্টল করা আছে, তাই না? আমি যেভাবে ইগনোর করে ঢুকলাম এভাবে ইগনোর করে ঢুকে যাবেন, বুঝাইতে পারছি? কিন্তু আগে এগুলো সব ইনস্টল করে নিতে হবে।
জি
আমি ফাইলটা আগে দিয়ে নেই।
জি জি ভাই। জি
তাইলে যেই ফাইলটা, এই যে এই ফাইলটা ওপেন করছি আমি টি শার্ট, আগে এগুলো সব ইনস্টল করে তারপরে ফাইল ওপেন করবেন। আপনার কাছে একটা কপি তো থেকেই যাবে, তাই না? এটা মেইনলি স্কুল নিষেধ, বুঝাইতে পারছি? এই যে দেখেন এখানে প্রচুর ডিজাইন দেওয়া, প্রচুর ডিজাইন দেওয়া।
জি।
এই ডিজাইনগুলো আপনারা কি করবেন, যখন যে ডিজাইনটা লাগবে এখান থেকে কপি করে এনে এখানে বসায় কাজ করবেন। এই তো, যেমন এই ধরনের একটা ডিজাইন দরকার, এটাকে কপি করে বসায় এখানে বসায় আপনি এডিট করে কাজ নিজের মতো করে কাজ করেন না। ক্লিয়ার?
জি
মানে এই ফাইলটা থাকা মানে আপনার জন্য কাজ খুব ইজি হয়ে যাবে। আর মেইনলি ফাইলটা হচ্ছে স্কুল নিষেধ। তাহলে দেখেন আমি আবার আর্টবোর্ডটা সিলেক্ট করলাম, এটা এই যে সরি, এই আর্টবোর্ডটা সিলেক্ট করলাম, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এই যে দেখেন এখানে আরেকটা কপি চলে আসছে, ঠিক আছে?
জি
তাহলে আপনি এখানে যদি এখন কাজ করেন, এডিট করেন, কেউ কি মানে কি বলে আপনার এই কপিটা তো সবসময় থেকে যাচ্ছে। আমি কি বোঝাইতে পারছি?
জি
তাহলে আমি উদাহরণস্বরূপ যেমন আমি এত ডিপে যাচ্ছি না, আপনারা ফেসবুকে যে গ্রুপে বা যে পেজকে টার্গেট করে মার্কেটিং করতে চাচ্ছেন ওই নামটা এনে জাস্ট এখানে এডিট করে বসায় দিবেন ডাবল ক্লিক করে। ক্লিয়ার?
জি
এই যে মনে করেন স্কুলের নাম ভাই শিপন, ঠিক আছে? মনে করেন স্কুলের নাম ভাই শিপন, তাহলে আপনি ভাই শিপন লিখে দিছেন, এই যে দেখেন এখানে ভাই শিপন চলে আসছে। একটু এখানে মিডল করে নিতে পারবেন আপনারা, ওই যে রেখা শো করে, খেয়াল করছেন নাড়াচাড়া করলে। আমি কি বোঝাইতে পারতেছি? আমি জাস্ট খুব সিম্পলি বোঝাইতেছি, আসলে টি শার্ট ডিজাইন শিখাইতেছি না আমি এখানে। ক্লিয়ার?
জি
এখন এই লোগোটা ফেলে দেন, তাইলে কি হবে আপনার এখানে কোন লোগোটা আসবে? যে স্কুলে আপনি মার্কেটিং করবেন অথবা যে গ্রুপে আপনি টি শার্ট মার্কেটিং করবেন, তাই না?
হ্যাঁ।
তাহলে আপনি এখন ভাই শিপন স্কুলের জন্য বানাইতেছেন, ভাই শিপনের একটা ছবি আইনা বসা দেন।
জি জি।
আমি কি বোঝাইতে পারতেছি?
জি। জি জি।
ডাউনলোডসে যান, এগুলো তো নিছি আমি ক্লাস আগে, আমি আজকে দুষ্টামি করতেছি।
বুঝতে পারছি।
মনে করেন আমরা এই ছবিটা দিব, ঠিক আছে? এই ছবিটা নিয়ে আসলাম, কন্ট্রোল মাইনাস দিয়ে আমি ছোট করে ফেলি। তাহলে কন্ট্রোল সি কপি করলাম, কপি করে এই যে এখানে এনে কন্ট্রোল ভি পেস্ট, এই যে দেখেন ছবিটা চলে আসছে। এবার এখানে বসা এটাকে ক্লিক করে ধরে ড্রাগ করে আমার মানে কি আপনাদের এখানে লোগোটা ওই স্কুল বা কলেজের লোগোটা এখানে বসা দিতে হবে। আমি কি ক্লিয়ার?
জি।
আর লোগোটা আপনারা এখান থেকেও ভালো ভালো তৈরি করতে পারবেন কোথায়?
ক্লিয়ার।
এখান থেকে ভালোভাবে তৈরি করতে পারবেন কোথায় লোগোটা? হ্যালো, ক্যানভায়, কারণ সেখানে ওয়ান ক্লিকে ব্যাকগ্রাউন্ড ফেলে দেওয়া যায়, একটা সুবিধা আছে, তাই না?
ক্যানভাতে। জি।
তারপরে আবার ওই যে ইফেক্টগুলো খুব সুন্দরভাবে বসানো যায়। আমি কি বোঝাইতে পারছি? আপনি লোগোটা সেখান থেকে তৈরি করে এনে এখানে এনে সেট করে দেন, তাহলে আপনার কি গ্রাফিক্স ডিজাইনার হওয়ার দরকার আছে?
না।
এরপরে আপনার কাজ শেষ। এবার আপনি চলে যান এখানে, এই যে আপনার স্কুলের নাম পেয়ে গেছেন, স্কুলের লোগো পেয়ে গেছেন, হাই স্কুল হলো হাই স্কুল, নাইলে এটাকে এডিট করলে কলেজ হলে কলেজ লিখে দিবেন। মানে একটা কপি আপনার কাছে থেকেই যাচ্ছে, ঠিক আছে? ওইটাকে কপি করে করে এডিট করে ওইটাকে টি শার্ট ফরম্যাটে বানিয়ে নেবেন। এবং এখানে টি শার্টের সাইজে দেওয়া, সাইজ নিয়েও চিন্তা করার কোনো কারণ নাই। ক্লিয়ার?
জি।
তাহলে আপনি এবার ফাইল, এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজে চলে যান। এখানে গিয়ে এখানে কি সিলেক্ট করবেন? পিএনজি নাকি?
হুম। জি জি। জি।
পিএনজি সিলেক্ট করে এই যে কি সিলেক্ট করবেন? ইউজ আর্টবোর্ডস, ঠিক আছে? এরপরে কি সিলেক্ট করবেন?
জি।
রেঞ্জ। তা আপনার আর্টবোর্ড তো এখানে দুইটা, 1 আর 2, আপনি কোনটা চাচ্ছেন? 2 না?
জি।
তো এখানে 2 লিখে দেন। 2 লিখে আপনি ডাউনলোড ফোল্ডারটা সিলেক্ট করে রাখেন, 2 লিখে এক্সপোর্টে ক্লিক করে দেন, চলে গেছে। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড নাই, কিচ্ছু নাই, আপনার স্কুলের নাম, হাই স্কুল, সব কিছু জাস্ট কতক্ষণ লাগছে আমাদের, আমি কি বোঝাইতে পারছি?
জি।
তো আপনারা তো আর এই ছবি দেবেন না, বারবার বলতেছি, আপনারা ওই স্কুলের লোগোটাকে এনে এখানে বসা দিবেন।
জি।
ক্লিয়ার?
হ্যাঁ।
তাহলে এই ফাইলটা যদি আপনাদের কাছে থাকে, আপনাদের তো সব কাজ, স্কুলের সব কাজ ইজি হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ স্যার।
ওকে, আর এই সব কিছু আমি দিয়ে দিছি, এগুলো সংরক্ষণ করেন, ঠিক আছে? নিজেরা সংরক্ষণ করে রেখে দেন।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।